ব্রিটেনে ২০২২ সালের অক্টোবরে ১১ শতাংশের উপরে ওঠা মূল্যস্ফীতির লাগাম টেনে চলতি বছরের মে মাসে তা ২ শতাংশে নামিয়ে এনেছিল ঋষি সুনাক প্রশাসন। তবে সংখ্যার দিক দিয়ে মূল্যস্ফীতি কমলেও সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয়ে খুব একটা স্বস্তি ফেরেনি। ৩ বছর আগের তুলনায় দেশটিতে খাদ্যপণ্যের দাম এখন ৩১% বেশি। আর ভোট দেওয়ার মধ্য দিয়ে টানা ১৪ বছর ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টির উপর ক্ষোভ ঝাড়ল দেশটির জনগণ। নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে দীর্ঘদিন পর দেশ পরিচালনার দায়িত্ব গেল লেবার পার্টির হাতে। শুক্রবার ক্ষমতা বুঝে পেতেই দেশের মানুষের প্রত্যাশা পূরণে কাজ শুরু করার কথা জানিয়েছেন লেবার পার্টির প্রধান ও নতুন প্রধানমন্ত্রী Keir Starmer. এরই মধ্যে মন্ত্রিসভা গঠনের কাজ শুরু করেছেন এই নেতা, যেখানে উপপ্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে লেবার এমপি অ্যাঞ্জেলা রেনারকে। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন ডেভিড লেমি। আর জীবনযাত্রার ব্যয় কমানোসহ দেশের অর্থনীতি চাঙা করতে অর্থমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে রেচেল রিভসকে। জোনাথন রেন্টলস পেয়েছেন বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব। এছাড়া লিজ কেন্ডালকে করা হয়েছে কর্ম ও পেনশন বিষয়ক মন্ত্রী। এর মধ্য দিয়ে দেশের অর্থনীতি স্বাভাবিক করার চেষ্টায় মাঠে নামলেও ইউরোপীয় জোট, ব্রেক্সিট ইস্যুসহ রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ ছাড়াও বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি ব্রিটেনের নতুন সরকার। কারণ সংকটের মধ্যেই এবছর ইউক্রেনকে ৩০০ কোটি পাউন্ড সমমূল্যের সামরিক সহায়তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ ব্রিটেন। অন্যদিকে আগের দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারবে কিনা তাও দেখার বিষয়।
Clearly, many people across our country are distressed at the images that we have been seeing from Gaza over many, many months. All of us want to see an immediate ceasefire, and I will do all I can diplomatically to support Joe Biden in bringing about that ceasefire. We also want the hostages out, and we want unfettered aid to get in to Gaza.
এদিকে ক্ষমতায় আসতে না আসতেই আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবার ওয়াশিংটনে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাটোর ৭৫তম বার্ষিক শীর্ষ সম্মেলনে বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠকে বসতে হবে স্টারমারকে। আর সেখানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ ইউরোপীয় অন্যান্য শীর্ষ নেতারা থাকবেন বিধায় দায়িত্বের শুরুতেই বড় কূটনৈতিক ঝড়ের মুখে পড়তে হতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। তৌহিদুর রহমান, এখন বিশ্ব।